আরে বাবা আপনি 1.5 কেজি নিছেন না আপনি আমাকে হ্যাঁ তার কাছে আপনি হ্যাঁ এখনো তো 1.5 কেজি হইতেছে নাকি হ্যাঁ তার কাছে নাকি তো দেখি না তার কাছে 16 গ্রাম 22 গ্রাম বেশি আছে কেজি দেন আমাকে আপনি পাইছেন কেজি হ্যাঁ মিটারটা দেখেন 1.558 কেজি ব্যবসা কত দিন করেন পুরো ব্যবসা হালাল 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 ব্যবসা দর্শক ব্যবসা হালাল শুনেন এখানে উনি আপনার তো ছিলেন নাকি এখানে আমাকে দেড় কেজি মাল দিছে এখন যদি দেড় কেজি হয় একই মিটার তো আমি হাত ধরছি মিটারে কিছুই তো করি নাই নাকি হ্যাঁ ক্যামেরার কাছে নিয়ে আসেন তো এটা যদি দেড় কেজি হয় আর কি শুরু আরে বাবা আপনার মিটার নাই আমার মিটার আপনি আপনি দিচ্ছেন কেন

একটা মিটারে কয়টা মাপ হইছে তিনটা হইছে কি একটা মিটারে কয়টা মাফ হইছে তিনটা আমি কি মিথ্যা কথা কইছি না না এই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে এই মিটার দিয়ে চুরি বাটপারি হয় বিশ্বাস করেন এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই এদিকে আসেন একটু কাছে নিয়ে আসেন ভাই কেন ধরলাম এই যে দেখেন এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন কাক লাগাই দিয়েছে কাক লাগাই দিয়েছে দেওয়ার পরে যেটা হইছে এ তো প্রেস করতে পারতেছে না এটা প্রেস করতে করতেছেন আপনি দেখেন এটা তুলে দেন না এটা তুলে দিয়ে মাপেন সাপোজ এক আনারস হ্যাঁ এটা জিরো করেন জিরো করে কেন এখানে না জিরো করেন এই যে জিরো এই যে জিরো হ্যাঁ জিরো জিরো করেন এটা এখানে মাপলো যা আসবে এটা এখানে মাপলো তাই আসবে এখন ঠিক আছে এখন ঠিক আছে জাস্ট এই একটা এই একটা কাপের খেলা এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা আপনার তো আর কিছু বলার নাই আপনি তো হাজী মানুষ এ জিরো করছি জিরো এখন এইটা দিলাম এখানে মুরগি দেন যান হাঁস কিনতে যান গরুর মাংস কিনতে যান প্রত্যেকটা জায়গাতে আপনি সবসময় এইভাবে ঠকতেছেন এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দেবেন পাশাপাশি ভাই ব্যবসা যেহেতু হালাল ঠিক আছে আপনাকে আর কিছু বললাম না আপনার বড়ই আপনি খান টাকা দেন বিষয় যেটা দিলাম দিবেন না বাইরেও দেওয়া উচিত এখন এনারা কি করবো বলেন সাদা হওয়া দরকার না সাদা হওয়া দরকার